মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নার দিকে। প্রচণ্ড ঠান্ডা, আজ কয়দিন ধরে রোদ উঠছে না, আর এত ঠান্ডা জানো না, হাত পা কাঁপাচ্ছে। সকালে চান পুজো সেরে সব আশিবাসি কাজ সেরে চলে আসলাম, চা খেলাম, চাটা খেয়ে চলে এসেছি রান্নার দিকে। তা কী রান্না করবো দেখো, আজকে রান্না করব খিচুড়ি। তা ডালটা ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলুটা দিয়ে জল ফুটতে দিয়ে দিয়েছি, জলটা ফুটুক। আর খিচুড়ি করব যেহেতু, খিচুড়ি হবে আতপ চাল দিয়ে, আর হচ্ছে মুগের ডাল আর মুসুরির ডাল পাইল করে সব রান্না করব। তা আজকে হচ্ছে কি কি সবজি দেবো, তা আলু তো দিয়ে দিয়েছি, এই দেখো ফুলকপিটা ধুয়ে নিয়েছি, ভাজবো। আর এদিকে করব আমাদের ঘরের জন্য বেগুন ভাজা, আর এদিকে ছিম দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর গাজর, আলু, আর মটরশুঁটি দেবো। এই দেখো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি সব, ঠিক আছে? তো এই দিয়ে হবে আজকে খিচুড়ি আর বেগুন ভাজা, আমাদের ঘরের জন্যও হবে, দোকানের জন্যও হবে। আর দোকানে পাঁপড় ভাজা করব। ভিডিওটাকে ওই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো এইদিকে দেখো এখনও জলটা ফুটেনি, ফুটবে। আর এদিকে বেগুন ভাজাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর ডাল তো ভাজাই। আর এদিকে দেখো কফিটাও ভেজে নিয়েছি, একদম গরম। এখন আমি চাল আর ডাল ধুয়ে এনেছি, এটা আগে দেবো, তো এটা ফুটে উঠবে। এই দেখো ফুটে উঠেছে যেহেতু, আমি এখন সব সবজিগুলোও দিয়ে দেবো, কেননা এগুলোও তো সিদ্ধ হবে, আর নালে দরকাচা দরকাচা হয়ে থাকবে। তো সব সবজিগুলোও দিয়ে দিলাম। আতপ চাল হতে বেশিক্ষণ লাগে না, ঠিক আছে? আর এই পাশে আমি বেগুন ভাজাটাও এখন বসিয়ে দেবো। বেগুন ভাজাগুলো করবো, গরম গরম বেগুন ভাজা খেতে ভালো লাগে খিচুড়ির সাথে। তাই এই যে চাল ডাল আর হচ্ছে সবজি দিয়ে দিলাম। মুগ ডালটা আমি পরে দেবো, এত তাড়াতাড়ি দেবো না, একটু আর একটু ফুটে উঠবে টকবক করে, তারপরে দেবো মুগ ডাল। তা ততক্ষণে আমি মশলা রেডি করতে হবে। মশলা বলতে আদা আর কাঁচা লঙ্কা লাগবে, তো এগুলো রেডি করে নিই, মটরশুঁটিটা পরে দেবো। মুগ ডালটাও দিয়ে দিয়েছি, এই যে মুগ ডালও দিয়ে দিয়েছি, দেখেছো? আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তা এই যে খিচুড়িটা একটু নাড়াচাড়া দিয়ে দিই, একবারে গামলাতে বসিয়েছি কেন, সুবিধা নাড়তে। তার এদিকে করবো কি বলো তো, এই যে একটু নুন দিয়ে দেবো, একদম আন্দাজ মতন নুনটা দিয়ে দেবো আমি, তাহলে তাড়াতাড়ি সুন্দর মজে যাবে, এই জন্য নুনটা দিয়ে দিলাম। নুনটা আরও একটু দিতে হবে, এই দিয়ে দিলাম। অনেকটা সবজি যেহেতু, এই দিয়ে দিলাম নুন। এখন আপাতত আর কিছু দেবো না। এই এবার ফুটতে থাকুক। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। বেগুন ভাজাগুলো এবার একটু উল্টে উল্টে দেবো। কারা কারা বেগুন ভাজা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই বেগুন ভাজা একটু উল্টে উল্টে দিই, ওইটা পরে উল্টাবো, এটা একটু ভাজা হোক, তো এটাও ফুটতে থাকুক। তো এইদিকে দেখো খিচুড়িটা ফুটে তো উঠেছে, সিদ্ধ হয়ে এসছে। তা আমি এই যে কাঁচা লঙ্কা সব বাটাগুলো দিয়ে দিলাম। এটা সব কাঁচা লঙ্কা কিন্তু, কারণ এর মধ্যে তো কোনো শুকনো লঙ্কা টঙ্কা আমি দিই না, কাঁচা লঙ্কাটাই দিয়ে দিলাম বেটে। আর আদা ওগুলো তো ফোড়নে দেবো। এই হয়ে গেছে। তো এইদিকে দেখো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি খিচুড়ির ফোড়ন। তা ফোড়নটা আর একটু দেবো, যেহেতু একটু খিচুড়ি বেশি। আর দেবো হচ্ছে এটা পোড়া পোড়া হলে আমি আদা বাটাটা দিয়ে দেবো। এই যে আদা বাটা রেডি আছে, এই দেখো। তো আদা বাটাটাও এখন দিয়ে দেবো, এই যে পোড়া পোড়া হয়ে গেছে। ঠিক আছে, কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করে কমেন্টে জানিও। তাই এইদিকে পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি আদা বাটা দিয়ে দেবো। এই যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা ফোড়ন, ফোড়ন দিতে হবে খিচুড়ির মধ্যে। এই আর দেবো না, হয়ে গেছে। তো এইদিকে দেখো মশলাটা একদম রেডি, দিয়ে দেবো ঢেলে। এই দিয়ে দিলাম। তো মশলা দেওয়া রেডি। এখন শুধু মটরশুঁটিটাও দিয়ে দেবো, মটরশুঁটিটা দেওয়া হয়নি। এই দেখো মটরশুঁটি, ফুলকপি এগুলো সব ধোয়া। আর এই যে ফুলকপিটাও দিয়ে দেবো, এই যে ফুলকপিও দিয়ে দিলাম। এই যে সব রেডি খিচুড়ি, দেখেছো? ফোড়ন দিয়েছি, আর একটু লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দিয়েছি, সেটা আর দেখাতে পারলাম না। আর এদিকে তো বেগুন ভাজা হয়ে গেছে, তো নিয়ে চলে যাবো এখন ঘরে। আর চায়ের জলও বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটছে, ফুটে গেছে। এখন চা পাতা দেবো, ঢাকা দিয়ে দেবো। আর এই টুকিটাকি বাসন বেরিয়েছে, এখন হচ্ছে বাসনগুলো ধোবো। আর তোমার দাদাভাই যাচ্ছে দোকানে, তাই তো, মাল আনতে, দুধ টুধগুলো আনতে। তাই এইগুলো গুছিয়ে গুছিয়ে নিই, লঙ্কাগুলো বোটা ছাড়াবো, অনেকগুলো লঙ্কা রয়েছে। তাই যে কাজের শেষ নেই, সকাল থেকে শুরু হয়ে গেছে। ও
শীতের দিনের খিচুড়ি, বেগুন ভাজা।
তা আজকে করেছি হচ্ছে এই দেখো খিচুড়ি আর বেগুন ভাজা ঘরে।
যা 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 ঝাল দিছে, ইস।
আর এই যে দোকানের জন্য এই যে হাঁড়িতে তোলা, দেখেছো? এই হচ্ছে খিচুড়ি। আর রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাসনগুলো কলে রেখে আসলাম, চাটা ভরে দিলাম। আর এদিকে এখন গ্যাসটা মুছে নেব, তাহলে এদিকে রান্না কমপ্লিট।
সব এগুলো মাজতে হবে। গ্যাসটা মুছবো দেখে ওই যে জল এনে রেখেছি, আর বালতিটায় জল ভরবো, খাওয়ার জল। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, জামা পরে নিয়েছি, এখন বেরিয়ে যাব দোকানে। প্রচণ্ড ঠান্ডা জানো না, সব কাজটা সেরে এই যে চলে যাচ্ছি। বিছনা টিছনা সব উঠিয়েছি, এই দেখো গুছালাম। খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার দাদাভাই আর ছেলে বেরিয়ে গেছে, এই ছেলে গেছে বাইরে, ওর তো স্কুলে ভর্তি হবে হচ্ছে তোমার প্রথম বছরে, যেহেতু শুক্রবার দিন ভর্তির ডেট, তা শুক্রবার দিন ওকে ভর্তি করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বাড়িতেই আছে, আর আমি আর তোমার দাদাভাই এখন দোকানে, তোমার দাদাভাই চলে গেছে, আমি এখন যাচ্ছি। তা যা হবে বিকালে, বিকাল থেকে রাত অবধি দেখাবো। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত, আর তোমার দাদাভাইকে রুটি ভেজে দিয়েছি, গোলা রুটি, আর আমাদের দিয়েছি আলু সিদ্ধ, গরম গরম নতুন আলু সিদ্ধ, আর হচ্ছে ভাত। আর খাবো কি বলো তো, লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে। তো এই যে ছেলেকে একটু দিয়ে দিলাম, লঙ্কা তো লাগবেই, হ্যাঁ না ভাতে নুন দেওয়া, কিন্তু ভাতে নুন দিবি না, নুন দিয়ে সিদ্ধ করেছি একবার। লঙ্কা তো বানতা হয়, তুমি খাবে লঙ্কা?
হুম।
তো এই হচ্ছে খাওয়া দাওয়ার গরম গরম। আর শীতকালে কি বলো তো, গরম গরমই খেতে ভালো লাগে। কালকে যেহেতু দোকানও আছে, তা সবাই মিলে এখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, সেগুলো আর শেয়ার করলাম না, সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি।
কালকে কি হবে?
কালকে হবে মটরশুঁটির কচুরি আর আলুর দম, এই হবে। তা কালকে দোকান আছে যেহেতু তাড়াতাড়ি উঠতেই হয় জানো, তা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমার দাদাভাইয়ের সাথে সাথে আমরাও এখন তাড়াতাড়ি খেয়ে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.